কালো কাপড় বেঁধে প্রতিবাদ মিছিল।
আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি খুব সংকটপূর্ণ অবস্থা আছেন, জীবন মৃত্যু সন্ধিক্ষণে। এই মুহূর্তে তখন আমরা ছিলাম সবাই মসজিদ মাদ্রাসা বিভিন্ন এলাকায় দোয়া মাহফিলে। এই মুহূর্তে কিভাবে কদিন আগে দিতেও পারতো, পরে দিতেও পারতো, কিভাবে কিভাবে যে এইভাবে এই মুহূর্তে এই দলীয় বদলগুলা দিল, সারা বাংলাদেশে এই আসনে যে আসন দিচ্ছে প্রত্যেক আসনে কিন্তু অনেক সমস্যা সৃষ্টি হচ্ছে। আপনাদের কাছে ঢাকাতে, এই কালিয়াকৈরে, মানিকগঞ্জে, বিভিন্ন জায়গায়, নাটোরে, সব জায়গায় সমস্যা হচ্ছে।
আমি মনে করি যে সদরের মানুষের মনে একটি রক্তক্ষরণ হয়েছে মনোনয়নটার কারণে। আমরা বারবার বলেছি যে যারা সদরের বাসিন্দা, সদরের রাজনীতি করে, তাদের মধ্যে থেকে কাউকে মনোনয়ন দেওয়া। আমরা দলের হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণের জন্য আমরা শান্তিপূর্ণভাবে, নিয়মতান্ত্রিকভাবে আমরা মৌন মিছিলের মাধ্যমে আমরা প্রতিবাদ করেছি।
আজকের মনোমিছিলটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের সদরের নেতাকর্মী সহ সর্বস্তরের যারা জনসাধারণ রয়েছেন তারা নিস্তব্ধ হয়ে গেছে। আমাদের টাঙ্গাইল সদরের এই বিগত কয়েকদিন আগে তাকে মনোনয়নটা দেওয়াতে সবাই সকলে স্তব্ধ হয়ে গেছে, যার কারণে আমাদের টাঙ্গাইলের মানুষ স্তব্ধ, নেতাকর্মীরা স্তব্ধ। টাঙ্গাইলের মানুষের প্রত্যাশা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে তারা প্রত্যাশা করে টাঙ্গাইল সদরের যারা নেতারা রয়েছেন তাদেরকেই টাঙ্গাইল সদরের আগামীতে টাঙ্গাইল সদর পাঁচ আসনে হিসেবে টাঙ্গাইল সদরের মানুষ চায়। আমাদের প্রত্যাশা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান টাঙ্গাইল সদরের, যেহেতু টাঙ্গাইল সারা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক, তিনি আমাদের প্রত্যাশা তিনি যেন আমাদের টাঙ্গাইল সদরের যে যারা প্রার্থী রয়েছেন সদর থেকে তাদের সঠিক তদন্তের মধ্য দিয়ে যাদের জনপ্রিয়তা রয়েছে, যাদেরকে তৃণমূল যাদেরকে চায়, টাঙ্গাইল সদরের জনগণ যাদের চায় তাদের মধ্যে থেকে যেন টাঙ্গাইল সদরের মনোনয়ন দেওয়া হয়, এটা আমাদের আমাদের দাবি। যার নীরব প্রতিবাদ হিসাবে আমরা আজকে কালো মুখে কালো কাপড় পরে আমরা প্রতিবাদ জানিয়েছি।